লাইফে ভালো থাকার সর্বপ্রথম সূত্র হলো নিজের ভালোবাসায় অপাত্রে নিজেকে না ঢালা। যার জীবনে আমাদের অবস্থান নেই, আমরা যেন তার পিছনে নিজেকে জোর করে জড়িয়ে রাখার চেষ্টা না করি। এই ভুল মানুষগুলোকে সহজে ছেড়ে আসতে না পারার ক্ষমতা দিন শেষে আমাদেরকে কষ্ট দেয়। ভালো থাকার সূত্র একটাই, পার্টনারের কাছ থেকে সমান বিশ্বাস, ভরসা ও গুরুত্ব না পেলে সরে আসা, অযথা পড়ে না থাকা। আপনাকে ভালোবেসে সব কিছু ডিঙিয়ে একসাথে থাকতে চাইবে এমন পারফেক্ট মানুষ লাইফে আসবেই। সুতরাং জোড়াতালি দিয়ে নিজেকে রিলেশনশিপে রাখার কোনো লজিক্যাল কারণ খুঁজে পাই না। আমি ভাই অপাত্রের ভালোবাসায় ঢালি না, যদিও ভুলে ঢেলে থাকি কোথাও, তাকে তাৎক্ষণিক ওইখান থেকে আমি সরে আসার ক্ষমতা রাখি। এটা জাকির আলম রেজা ভাই লিখেছেন। আমি আসলে ওনার ম্যাক্সিমাম কথার সাথে একমত, শুধু একটা কথার সাথে একমত না, যে জীবনে পারফেক্ট মানুষ আসবেই। এটা কেউ কনফার্মভাবে বলতে পারে না পারফেক্ট মানুষ আসবে, কারণ লাইফে তো সবাই পারফেক্ট না। প্রতিটা মানুষের আমাদের কিছু না কিছু সমস্যা থাকে, আর সবার মন মতো হওয়া সম্ভব না। তো নিজের ভালো লাগা, নিজের ভালোবাসা বা নিজেকে ভালো মতে রাখার মধ্য দিয়ে আমাদের আশেপাশে সবাই যারা আছে কিছুটা মানিয়ে নিয়ে কিছুটা ছেড়ে আসার মানসিকতা নিয়েই কিন্তু একটা সংসার বা একটা সম্পর্ক টিকে থাকে। পারফেক্ট মানুষ কখনো কেউ হতে পারে না। একটা মানুষ ততক্ষণ পর্যন্তই পারফেক্ট তার কাছে যতক্ষণ পর্যন্ত না সে তার মন মতো হয়। তো এখন সবার মন মতো তো সবাই হওয়া সম্ভব না। তো একটা মানুষ যখন নিজের ইচ্ছেকে প্রাধান্য দিবে, নিজের ইয়েকে প্রাধান্য দিবে, আরেকজনের কাছে তার এটা ভালো নাও লাগতে পারে। তার মানে এই না যে সম্পর্কটাকে ছেড়ে আসতে হবে, তার সম্পর্কটাকে ধুমড়ে মুছে ফেলে আসতে হবে। হ্যাঁ, তার সাথে একটু দূরত্ব বজায় রাখা যায়, কিন্তু সম্পর্ক গড়ে তোলাও কিন্তু একটা মানে আর্ট। একটা মানুষ কখনো পারফেক্ট হতে পারে না। আমি শুধু ওনাকে এই কথাটাই বলতে চাই। আজকে আমি হচ্ছে যে হাঁসের মাংস রান্না করেছি। হাঁসের মাংস শীত এসেছে, তো শীতের মধ্যে তো হাঁস সবাই খাচ্ছে, তো ভাবলাম যে আমরাও হাঁস খাই। তো এখানে বেশ কয়েকটা আমরা মশলা দিয়েছি, আপনারা দেখেছেন এর মধ্যে খুব ভালো করে মশলাগুলো ভালো করে ইয়ে করেছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার হয়েছে। হাঁসের রান্নাটা কেমন হয়েছে এবং আমার কথাগুলোর সাথে আপনারা একমত কিনা, যদি ভিন্ন কোনো মতামতও থাকে সেই মতামত আমাকে কমেন্ট করতে পারেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার সাথেই থাকবেন, আমার পেজকে ফলো করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
কমেন্ট করে জানাবেন। যদি এতটুকুও ভালো লেগে থাকে।